আজকে আমি চলে গিয়েছিলাম আড়ংয়ে শপিং করার জন্য। শপিংয়ের কিছু অংশ আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি, যেটা আমার ভালো লেগেছে। প্রথমে আমি চলে গিয়েছিলাম পার্সের কালেকশনে। ঢুকতে পার্সের কালেকশন অনেক সুন্দর সুন্দর পার্স ছিল, নর্মাল পার্টি পার্স সবই ছিল। যে ব্যাগের কালেকশন বিভিন্ন ধরনের, কাপড়ের, পাটের, লেদারের সব ব্যাগই ছিল। আমি ঘুরে ঘুরে দেখছি, আপনাদের জন্য কিছু অংশ ভিডিও করেছি। স্যান্ডেলের কালেকশনটা আমার খুব ভালো লাগেনি, খুব একটা ভালো লাগেনি, কারণ সবগুলো স্যান্ডেলই পুরাতন ছিল। আমার সবচেয়ে ভালো লাগে এই গাছের সেকশনটা। এখানে যে lucky bamboo, money plant, cactus, বিভিন্ন ধরনের রিয়েল গাছগুলো আমার কাছে খুব ভালো লাগে। তারপর চলে গেলাম বাঁশ বেতের কালেকশনে। বাঁশ বেতের তৈরি এই জিনিসগুলো খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। এগুলো বাঁশ, বেত, দড়ি, পাটের তৈরি, বিভিন্ন দড়ি দিয়ে তৈরি খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিস। ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার ভাসগুলো খুব সুন্দর, আকর্ষণীয়। পিঙ্কিশগুলো তো আরও বেশি সুন্দর। রড আয়রনের এই জিনিসগুলোও খুব সুন্দর। ওয়ালে ঝোলানোর হ্যাঙ্গার, রান্নাঘরে ঝোলানোর হ্যাঙ্গার, আবার শোপিসও আছে, শোপিস আইটেম, বিভিন্ন ধরনের শোপিস আইটেমও আছে আয়রনের তৈরি। ফ্লাওয়ার ভাসগুলো খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর কালেকশন। পিতলের তৈরি এই জিনিসগুলো খুবই আকর্ষণীয়, ছোট্ট ছোট্ট কিউটি কিউটি পিতলের তৈরি জিনিসগুলো। সবচেয়ে বেশি ভালো লাগে ছোট ছোট রিক্সা, বেবি ট্যাক্সি, খুবই কালারফুল এগুলো। মগগুলো খুব সুন্দর, সিরামিক্সের মগগুলো বিভিন্ন ডিজাইনের। ইয়া ওয়ালে ঝোলানোর এই ফ্রেমগুলো খুবই সুন্দর। আল্লাহ হাফিজ।